আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। কুয়েত প্রবাসী বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দূতাবাসে বেশ কিছু এমআরপি পাসপোর্ট এবং ই পাসপোর্ট বিতরণের জন্য তৈরি হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো সকাল নয়টা থেকে বিকেল তিনটা ত্রিশ মিনিট পর্যন্ত। জানিয়ে দিচ্ছি ছুটি সংক্রান্ত আপডেট। আজ মঙ্গলবার কুয়েতের মন্ত্রিপরিষদ আরবি হিজরি নববর্ষ উপলক্ষে ছাব্বিশে জুন সরকারি ছুটি ঘোষণা করেছেন। এই দিন সরকারি সকল মন্ত্রণালয়, প্রতিষ্ঠান সহ স্টেট ডিপার্টমেন্টের কর্মচারীদের ছুটি দেওয়া হবে। অর্থাৎ ছাব্বিশে জুন পহেলা মহরম হিজরি নববর্ষ উপলক্ষে ছুটি থাকবে এবং সাতাশ ও আটাশে জুন সাপ্তাহিক ছুটির পর যথাক্রমে উনত্রিশে জুন রবিবার থেকে সকল কার্যক্রম আবারও চালু হবে। জানিয়ে দিচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতে যুদ্ধের জরুরি সাইরেন বাজানো হবে এমন একটি সংবাদ পুরো কুয়েত জুড়ে ছড়িয়ে পড়েছে, যেটি সম্পূর্ণভাবে বানোয়াট এবং গুজব। পরীক্ষামূলক সাইরেন বাজানো হলে তা মন্ত্রণালয় থেকে পূর্বেই প্রকাশ করা হবে। এ সম্পর্কে সতর্কতাস্বরূপ আরও বলা হয়েছে যে যারা নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ সমাজে আতঙ্ক ছড়িয়ে দিতে পারে এমন ভুয়া সংবাদ ছড়ায় তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিযান সম্পর্কে প্রকাশ করেছে যে কুয়েত পুলিশ রেসকিউ ডিপার্টমেন্টের কর্মকর্তারা এক সপ্তাহের ব্যবধানে বিভিন্ন মামলায় জড়িত দুশো বিরানব্বই জনকে গ্রেফতার করেছে, আট হাজার তিনশো চোদ্দটি ট্রাফিক আইন লঙ্ঘন রেকর্ড করেছে এবং আরও জানিয়েছে যে এই এক সপ্তাহে দুই হাজার ছয়শো উনচল্লিশটি নিরাপত্তা অভিযান পরিচালিত হয়েছে, যার ফলে সতেরো জন মাদক ব্যবহারকারীকে আটক করা হয়েছে, পাঁচশো ছাপ্পান্ন জনকে মানবিক সাহায্য করা হয়েছে, দশটি মারামারির মামলা নিষ্পত্তি করা হয়েছে, বিরাশিটি যানবাহন জব্দ করা হয়েছে এবং কাগজপত্র ছাড়া আশি জন ব্যক্তিকে আটক করা হয়েছে। এছাড়াও অবৈধভাবে কুয়েতে প্রবেশের জন্য একজন ব্যক্তিকে আটক করা হয়েছে। সংখ্যার হিসেব করলে দেখতে পাই যে মাত্র এক সপ্তাহে দুই হাজার ছয়শো উনচল্লিশটি অভিযান চালিয়ে মাত্র বিরাশি জনকে আটক করা হয়েছে। জানিয়ে দিচ্ছি ইসরায়েল ও ইরান আপডেট। দুই দেশের মধ্যে এখনও পর্যন্ত আগ্রাসন অব্যাহত রয়েছে। সর্বশেষ আপডেট হলো যে ইসরায়েলের প্রতি আগ্রাসনে ইরানি সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মুসাভি জানিয়েছেন যে এখনও পর্যন্ত ইসরায়েলের প্রতি যে ক্ষেপণাস্ত্র পরিচালিত করা হয়েছে এগুলো শুধুমাত্র সতর্ক বার্তা হিসেবে কাজ করছে। শাস্তিমূলক অভিযান আরও শীঘ্রই কার্যকর করা হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।